কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি অফার নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে 16ই ডিসেম্বর উপলক্ষে। 16ই ডিসেম্বর উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কোন কোন প্রোডাক্টগুলো ডেলিভারি চার্জ ফ্রি? শুধু 24 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিব, শুধু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। ঠিক আছে, আমাদের প্রোডাক্টগুলো দেখুন।
এই যে দেখুন গলার চেইন, ইতালিয়ান গলার চেইন এবং লকেট, এগুলো হচ্ছে 2000 টাকা। এগুলো হচ্ছে 2000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর কাজটা দেখুন কত সুন্দর নিখুঁত। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। ইতালিয়ান রূপার চেন এবং লকেট এটা পাচ্ছেন 2000 টাকায়। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার লকেটটা দেখুন কত সুন্দর। তারপর রয়েছে বেবি বেঙ্গল, এগুলোর প্রাইস পড়বে 2499 টাকায়, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখুন কত সুন্দর ফুলটা দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে দেশি চাঁদনি রূপার বেবি বেঙ্গল। স্ক্রিনশট নিয়ে নিন, যাদের বেবি আছে তাদের জন্য আপনারা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে নিন। 2500 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে home delivery charge. Home delivery দিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু 24 ঘন্টার জন্য, শুধু 24 ঘন্টা, 16 ডিসেম্বর উপলক্ষে শুধু অফারটি থাকবে। এটিও দেখুন মাত্র 2500 টাকায়, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এটি। এই বেঙ্গলটি পাচ্ছেন 2500 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এই যে দেখুন, তারপর রয়েছে নুপুর, এটির প্রাইস হচ্ছে 3800 টাকা। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা এই নুপুরটি। এই যে দেখুন 3800 টাকার নুপুরটি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এটি প্রায় 1 ভরি 12 আনা আছে, প্রায় 1 ভরি 12 আনা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়। এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের ব্যবস্থা করে দিলাম, স্ক্রিনশট নিয়ে নিন। এটি পাচ্ছেন মাত্র 3800 টাকায়। আর আমাদের সবচেয়ে ভাইরাল নুপুর, বর্তমানে এটা চলছে 2750 টাকা, মাত্র আর 3 জোড়ার মতোই আছে। কালকে নিলে, কালকের মধ্যে যদি আপনারা নিয়ে থাকেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হচ্ছে আমাদের ভাইরাল 16 ডিসেম্বর উপলক্ষে অফারটি থাকছে, শুধুমাত্র 16 ডিসেম্বর উপলক্ষে অফারটি।
এবার দেখাচ্ছি আপনাদের আমাদের কানের টপ এসেছে, এগুলো কালকেই এসেছে মাত্র। এই যে দেখুন, এটির প্রাইস পড়বে 3099 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস পড়বে 2799 টাকা। এটার প্রাইস হচ্ছে 2799, স্ক্রিনশট নিয়ে নিন। এটার প্রাইস হচ্ছে 3099 টাকা। এটা একটু মজবুত হয়েছে এবং একটু ভারী, ওজন একটু বাড়তি, তাই এটির সাইজ ছোট দেখালো, এটা একটু মজবুত, এটার প্রাইস তাই সেই কারণে 3099 টাকা, মানে 3100 টাকা। আর এটাও খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন, এগুলো এখনও আমরা ভিডিও দেইনি। এই 16 ডিসেম্বর উপলক্ষে আমরা এই অফারটি রাখছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার প্রাইস পড়বে 2799, মানে 2800 টাকা। তারপরে দেখুন, এটিও সেম 2799 টাকা। দেখুন কত সুন্দর ফুলের মধ্যে এটি, এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে 2799 টাকা। স্ক্রিনশট নিয়ে নিন, যে যেটি নেবেন সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এটাও 2799 টাকা। এগুলো হচ্ছে ছোট সাইজ, একটু বড় সাইজ, বিভিন্ন রকম সাইজের আছে। এগুলো কালকে এসেছে মাত্র। দেখুন, এগুলো যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এখানে সম্পূর্ণ দেখাচ্ছি, দেখুন এখান থেকে আপনারা যে প্রোডাক্টটি নেবেন স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো নিলে ডেলিভারি চার্জ ফ্রি 24 ঘন্টার জন্য, মানে 16 ডিসেম্বর উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো 2000 টাকা, এগুলো 2500 টাকা, এটা 3800 টাকা, এটা 2750, আর এর তিনটা হচ্ছে যে 2799 টাকা, আর এটা হচ্ছে 3099 টাকা। এগুলো যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।